নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Kamala Vlog-এ আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আগের মতন চলে আসলাম আবার বাইরে। তো আজকের বাইরের আবহাওয়াটা খুবই সুন্দর লাগছে। আর তোমরা তো আমার আগের ভিডিওগুলো দেখেছো, আমি এখানে খড় জ্বালনে রান্না করতাম, এখানে আনাজ করতাম, আর এখানে আমার উনান ছিল, এই উনানে আমি রান্না করতাম। তো এখন আমার অনুমা হওয়ার জন্য আমি আর খড় জ্বালনে রান্না করতে পারি না, এখন আমি বাড়িতে রান্না করি। তো আগের বছর আমি আবার এখানে রান্না করব। তো বন্ধুরা, আজকের আমি দুপুরে রান্না করব তিতা চচ্চড়ি আর মাছের ঝাল। তো আনাজগুলো আগে আমি কুটে নিচ্ছি। আর বন্ধুরা, তিতা চচ্চড়ি দেবো মার্সি শাক, আলু, বেগুন আর উচ্ছা। শাকগুলো একটু পোকা হয়ে গেছে, শাকগুলো একটু বেছে নেব, কোনো সমস্যা নেই। আর বাড়িতে উচ্ছা ছিল, আর বেগুনগুলো, আমাদের তো বেগুন গাছ নেই, তোমাদের দাদাভাই বেগুন কিনে নিয়ে এসেছিল। বেগুন, পেঁয়াজ আর আলুটা কিনতে হয়। তো সব সবজি আমি নিয়ে চলে আসলাম, এখন আমি পরপর করে কুটে নিচ্ছি। আর বন্ধুরা, আমাদের এবছর এখনও রোয়া হয়নি, বাবা পুরো মাঠটা রেডি করে দিয়েছে। আর বাবা বলল রবিবার দিনে রোয়া হবে। আর এবছর লোক আমাদের বাড়িতে খাবে না, সেই জন্য কোনো ঝামেলা হবে না। আর এবছর বাইরের লোককে নিয়ে কাজকর্ম করা হবে। তোমরা অনেকে কমেন্ট করে বলেছিলে অনুমাকে ঠান্ডাতে নিয়ে যেতে না, সোয়েটার টুপি পরে নিয়ে যেতে। তো এখন আমি অনুমাকে বাইরে নিয়ে যাই রোদ থাকতে থাকতে, আর আমি নিয়ে গেলে সোয়েটার টুপি পরিয়ে নিয়ে যাই। বন্ধুরা, তোমরা অনেক দিদিভাই দাদাভাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে বলছো যাতে অনুমা ভালো থাকে, আমি ভালো থাকি, আরও সুন্দর সুন্দর পরামর্শ দিচ্ছ, এগুলো দেখে আমি খুবই খুশি হয়েছি। হয়তো নিজের দিদি দাদাভাই থাকলেও এত সুন্দর পরামর্শ আমাকে দিত না। দেখো, তিতা চচ্চড়ির জন্য উচ্ছা কেটে নিয়েছি, শাকটা বেছে নিচ্ছি, আর এখানে আলু বেগুন কুটে নিয়েছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে অনুমার সব জিনিসপত্র ধুয়েছি, আর বাড়ির সমস্ত কাজকর্ম আমার সারা হয়ে গেছে। আর ঝোলের আলুটা কুটে আমি দুপুরে রান্না বান্না করব। আর তোমরা আজকে দুপুরে কি রান্না বান্না করবে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই ছিল আজকের ব্লগ ভিডিও। ব্লগ ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।